আমি যদি যাইগো মারা, আত্মীয় স্বজন আছো যারা, আমার জন্য দরকার নাই মিছে কান্নাকাটি, মনে চাইলে ভাসাইয়া দিও, নইলে দিও মাটি। আমি আজকে আবারও আসলাম রান্নার রেসিপি নিয়ে, নিরামিষ ভুজি, তার সাথে আম ভর্তা হবে। আজকে আমি মিষ্টি কুমার ভাজি, তারপর করলা ভাজি এবং মুসুরি ডালের বড়া আর আলুর দম, এগুলো দিয়ে দুপুরে রাতে খাবার হবে। তার সাথে আম ভর্তা। দুপুরবেলায় অন্তত একটু যে কোনো কিছুর ভর্তা বানানো খুব টেস্ট হয়। আর বেশি মানুষ হলে তো কথাই নাই, বেশি মানুষ হলে খেতে খুব মজা লাগে, টক জিনিস স্বাদ হয়। আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, এখন রান্নায় চলে আসছি। আমার দুই ছেলে বাসায়, মেজো ও ছোটো ছেলে, বড় ছেলে চলে গেছে গ্রামের বাড়ি তার নানাভাইকে দেখতে। তার নানাভাই অনেক অসুস্থ, ফাঁকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, রান্না শুরু করে দিলাম। তার নানাভাই অনেক অসুস্থ, তার কথা শুনেই যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চলে গেল। আবার এসে পড়বে দুই একদিন পর। আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যেন সুস্থ থাকে, সবল থাকে। কারণ আমার বাবা ও মা ওই একজনই, সে হলো আমার বাবা। আমার বাবার মতো বাবা এই পৃথিবীতে হবে না, আমার বাবা সবার সেরা বাবা। ইনশাল্লাহ আমার বাবাকে আল্লাহ তুমি ভালো রাখো, সুস্থ রাখো, হেফাজতে রাখো। আমার বাবার সব কিছু তুমি ভালো করো। এটা আমি মুসুরি ডালের বড়া করে নিচ্ছি ভাতে খাওয়ার জন্য। আজকের খাবারগুলো খুব টেস্টি হবে। বড় ছেলে সহজে সবজি খেতে চায় না, তার জন্য অতটা রান্না হয় না, কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি। সে অল্প অল্প খাবার খায়, খেতেই চায় না সহজে, খাবার নিয়ে অনেক কষ্ট হয়। আমার মেজো ছেলে ও ছোটো ছেলে সব কিছুই ইনশাল্লাহ খায়, তাদের নিয়ে আমার কোনো কষ্ট হয় না, ইনশাল্লাহ হবেও না। বড় ছেলেটাকেও বানানোর চেষ্টা করছি ওইভাবে, আস্তে আস্তে অনেকটা পরিবর্তন হয়েছে, হবে। আমার তিনোটা ছেলে একইভাবে থাকবে, তিন ছেলে বন্ধুর মতো চলবে, ভাই বন্ধু সঙ্গী সাথী, তিনটা ছেলেই এক হয়ে থাকবে ইনশাল্লাহ। আমি যদি মিল রাখি, মায়ের কাছ থেকেই সবাই সব কিছু শিক্ষা নেয়। ইনশাল্লাহ আমি হব শ্রেষ্ঠ মা, একজন ভালো মা, ভালো শাশুড়ি হতে চাই, এটাই আমার আশা।
গাইস, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিও ফলো করবেন, ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ভালো মন্দ কমেন্টসে জানাবেন। আগের চেয়ে আমি অনেকটা ভালো করি ভিডিও, কারণ আগে আমি অনেক কিছুই জানতাম না, এখন আমি নিজেই শেখার চেষ্টা করছি, সব কিছুই নিজে পারি ইনশাল্লাহ। রান্না তো অনেক আগেই পারি, কিন্তু কিভাবে ভিডিওগুলো গুছিয়ে নিতে হয় সেভাবে আমি আগে জানতাম না। আর বেশিরভাগ আমি অতটা ওই ফিল্টার বসাই না কিছু না, আমি শুধু ক্যামেরায় যেই ভিডিওটা করি সেরকমই ভিডিও ছেড়ে দিই। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।